সেখানে যে অ্যাটম বোমা পড়েছিল, আজ পর্যন্ত সেখানে ঘাস ফুটেনি। তাই উনি তৃণমূলে থেকে তৃণমূলকে শেষ করে গেছে, আজ বিজেপিতে এসে বিজেপিটাকে শেষ করে যাবে। আপনারা দেখেছেন আমার দিলীপবাবু একধার হয়ে গেছে, দিলীপ ঘোষ। খুবই দুঃখ, খুবই কষ্ট। ওনার চক্রান্তরে গড়ে ওঠা ঘর মেদিনীপুর ছেড়ে ওনাকে দেওয়া আছে কোথায়? সেই কীর্তি আজাদের কাছে। এসব পূর্ব বর্ধমান, ওনাকে সেখানে দেওয়া হয়েছে। এসব কার চক্রান্তে? এসব শুভেন্দু অধিকারীর চক্রান্তে। উনি একটা জিনিস ভালোবাসেন যে অধিকারীর দিকে যারা আঙুল তুলবে তাদেরকে হত্যা করো। নান্টু প্রধান ওনার হাতে মরেছে, আবার কুরবান শাহ ওনার হাতে মরেছে। তাই আমার যে সমস্ত সংখ্যালঘু ভাইয়েরা এখানে আছে, আমার বিনীত অনুরোধ, এবং হিন্দু ভাইয়েরা আছে, আমার বিনীত অনুরোধ যে এখন আমার ভারতের সংবিধান বিপন্ন, আমার ভারতের সংবিধান এখন বিপদগ্রস্ত, আমার ভারতবর্ষের মানুষ এখন বিপদগ্রস্ত। তাই আমাদের সময় এসছে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানটাকে রক্ষা করতে হবে। আমি আপনাদের কাছে ভিক্ষা চাইছি।